আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা খুব সহজ রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে বেগুন পোড়া বেগুনের ভর্তা। তো অনেকেই এটা করে থাকেন, কিন্তু আমি একটু অন্য স্টাইলে করে দেখাবো। তা আমি বলতে চাই যে রান্না করতে করতে এখন না আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, তাই আর রান্না বেশি একটা করতে ইচ্ছা করে না। তারপরেও প্রতিদিন আমাকে রান্না করতেই হবে, এটা আমাদের নিজের জন্যই হোক বা আমার পরিবারের জন্যই হোক, ভালোবেসে করতে হবে। আর সবাই তার পরিবারের একজনের হাতের রান্না হয়তো বা অনেক বেশি পছন্দ করে। যেমন আমরা আমাদের মায়ের হাতের রান্না অনেক পছন্দ করতাম, এখনও করি, অনেক মিস করি। আর আমাদের এই দেশের এমন কোনো মানুষ নেই যে মায়ের হাতের রান্না পছন্দ করে না। মায়ের হাতের রান্নায় হয়তো বা জাদু আছে বা <laughs> কোনো একটা মধু মাখানো আছে, সেজন্যই এত অনেক মজা লাগে। এই দুনিয়াতে অনেকের মা আছেন, আবার কারো নেই, তাই অনেকে তার মায়ের রান্না অনেক মিস করে। তো আমি এই রান্নাটা আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখানে কিছু কাঁচামরিচ পুড়ে নিয়েছি আর বেগুনও পুড়ে নিয়েছি। কাঁচামরিচের সাথে কিছু একটু লবণ অ্যাড করলাম, তারপর এটা হাত দিয়ে কষলিয়ে নিলাম। এরপর আমি এখানে কি কি দিব সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা, সেটা আমি একটু মেখে নেব। আর জানেন তো কি বলবো যে অনেক মিস করি রান্না, মায়ের হাতের রান্না অনেক মিস করি। এরপর দিলাম হচ্ছে এই ধনে পাতা, তারপর পোড়া বেগুনটা যে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সেটা আমি অ্যাড করে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এরপর আরও অনেক কিছু অ্যাড করব, আপনারা আবার কেকা ফেরদৌসির মতো ভাবিয়েন না। এটা হচ্ছে আমার পরিবারের একজন বিশেষ সদস্য, তিনি আমাকে এই রেসিপিটা করতে বলেছেন। আর তার মানে কি বলবো, তার কথা অনুযায়ী আমি এই রেসিপিটা করেছি। এটা নাকি চট্টগ্রামে কক্সবাজারে অনেক হোটেলে এটা পাওয়া যায়। তো এরপর আমি একটু টমেটো সস দিলাম, আর হচ্ছে জিরা ভেজে তারপর টেলে নিয়েছি, সেটা একটু গুঁড়াটা ছড়িয়ে দিলাম হালকা একটু। এরপর আবার একটু মেখে নিচ্ছি, দেখেন। আর এখানে আমি হচ্ছে সরিষার তেল অ্যাড করেছি, আর কি অ্যাড করেছি, তেঁতুলের যে চটকিয়ে নিয়ে যে রসটা আছে সেটা দিয়েছি। এই তো হয়ে গেল আমার হচ্ছে বেগুন ভর্তা। আর কেমন হয়েছে রেসিপিটা একবার হলে ট্রাই করবেন। আমার কাছে একটু টক।